যে ব্যক্তি বনের মধ্যে ছুটছে, ছুটতে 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 ছুটতে, কেন কি ছুটছে, পেছনে বাঘ তাড়া করছে, তো বাঘের তাড়া খেয়ে ছুটতে ছুটতে হঠাৎ করে গর্তে পড়ে গেছে একটা। অনেক বনে অনেক গর্ত থাকে, যখন গর্তে পড়ে গেছে ভাগ্যক্রমে একটা কোনো একটা গাছের ডালে আটকে গেছে বা একটা দড়ির মতো কিছু তার মধ্যে আটকে গেছে, ধরে ফেলেছে, একদম নিচে পড়েনি। তো ঝুলছে আর ভাবছে বেঁচে গেছে, বাঘের থেকে তো বেঁচে গেলাম, বাঘ তো অন্তত তার নিচে এরমভাবে ঢুকে খেতে পারবে না। তো যখন কয়েক সেকেন্ড ঝুলছে, তারপরে ভাবলাম একটু চারপাশটা ঘুরে দেখি, মানে একটু তাকিয়ে দেখি কেমন। তো যখন নিচে তাকিয়েছে দেখছি অজগর সাপ এভাবে হা করে আছে। তো এখন এটা যেটা ধরেছে এটা কতক্ষণ সে ধরে থাকতে পারবে, ধরার তো একটা ক্ষমতা আছে আমাদের। তো পরে এই কিছুক্ষণের জন্য স্বস্তি পেয়েছিল, হ্যাঁ বাঘ নেই। নিচে যেই তাকিয়েছে দেখছি অজগর সাপ, পড়বে তো এক সময়, ওপর উঠলে বাঘটা মুখ হাঁ করে আছে আর নিচে অজগর সাপটা মুখ হাঁ করে আছে। তখন সে চিন্তা করলো সবচেয়ে ভালো প্ল্যান হচ্ছে, সবচেয়ে ভালো পরিকল্পনা হচ্ছে লেগে থাকা, এখানেই টিকে থাকা, সংগ্রাম করে। মিলছে আমাদের জীবনের সঙ্গে, লেগে থাকছি, টিকে থাকছি না। একটু পরে শব্দ শুনছে, কুট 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 আওয়াজ হচ্ছে কিসের। ওপরে তাকিয়ে দেখছে দুটো ইঁদুর তার ওই যেই দড়িটা ধরেছিল ওটা কাটছে। যাও শেষ সম্বল পেয়েছিলাম, ইঁদুরে এখন সেই দড়িটা কাটছে। এখন কি করবে কি করবে? হঠাৎ করে তখন তার গায়ে কিছু একটা এরকম ঠান্ডা কিছুর স্পর্শ লাগছে। তাকিয়ে দেখছে, দেখতে লাগছে মধুর মতো। তো সে ওই মধুটা ভাবলে, মধু, এক কাজ করি, এমনিও মরবো অমনিও মরবো, এটা মধুই খেয়েই মরি। তো সে ভাবছে মধুটা খেতে গেলে আমাকে একটু হেলতে হবে না, কারণ মধুটা এইখানে পড়ছে, একটু দুলতে গেছে। যখন একটু নাড়াচাড়া করছে, এতক্ষণ চুপ করে ধরেছিল, যে একটু নাড়াচাড়া করছে, ওপরের যে গাছের লতা বা দড়ি যেটাই হোক না কেন, সেটা একটা জায়গায় ধাক্কা লেগেছে, সেটা ছিল একটা ভীমরুলের চাক। এবার ঘটনাটা খুব মজার হয়েছে। হ্যাঁ, নিচে অজগর সাপ, ওপরে বাঘের মুখ হাঁ করা, আর চারপাশে ভীমরুলের চাক। আর সে ভাবছে একটু মধু তো খেয়ে নিতেই হবে। জিভটা বাড়িয়েছে এরকম করে। তো জিভ যখন বাড়িয়েছে তখন এক ফোঁটা মধু জিভে পড়েছে। হা, এই তো জীবন, এই না হলে জীবনের শান্তি। মধু তো খাওয়া গেল এক ফোঁটা।
তো এত কিছুর মধ্যে মধু, এক ফোঁটা মধু তাকে ভুলে দিয়েছে তার সম্পূর্ণ পরিস্থিতি। তো আমাদের এই জড়জগৎটা প্রত্যেক মুহূর্তে পীড়া দিচ্ছে, সামনে পেছনে ডানে বামে ওপরে নিচে সব দিক থেকে যন্ত্রণা। কিন্তু তার মধ্যে হঠাৎ হয়তো কেউ একজন বলল আপনাকে খুব ভালো লাগে, মধু, হ্যাঁ, সে যে এত জ্বলছে এই জড় সংসারে ভুলে গেছে। কেউ একটা কিছু প্রশংসা কথা বলেছে, প্রভু আপনার ক্লাস, ভুলে গেছে তাকে যে বেরোতে হবে এখান থেকে। প্রভু আপনি যা কীর্তন করেন ফার্স্ট ক্লাস, কোনো কথা হবে না, আপনার মতো কীর্তনিয়া কেউ নেই। হ্যাঁ, তাহলে ওই মধুটা ধরেই তাহলে এখানে থাকে। তো এই মূর্খের মতো এই জড়জগতে আমরা চতুর্দিক থেকে কষ্ট পাওয়া সত্ত্বেও এখান থেকে বের হওয়ার চেষ্টা করছি না, বের হওয়া সম্ভব নয়। যেই ব্যক্তির এই পরিস্থিতি, ওপরে বাঘ, নিচে সাপ, চারদিকে ভীমলের চাক, ইঁদুরে তার দড়িটা কাটছে, এগুলো সব আপনারা জানেন। তুলনা কি, বাঘটা কি, অজগর সাপটা কি? বাঘটা হচ্ছে কি? বাঘটা হচ্ছে তার জড় সুখভোগের ইচ্ছা, নিচে হচ্ছে মৃত্যু, অজগরূপী মৃত্যু। আর যে দড়িটা ধরেছে সে দড়িটা হচ্ছে আয়ুষ্কাল। আর ইঁদুর দুটো কাটছে, একটা সাদা একটা কালা ইঁদুর। কালা ইঁদুরটা কি? রাত, কারণ রাত্রি দেখতে কিরকম, একদম নিকষ কালো। ইঁদুরটা কালো দেখতে। এই রাত্রিবেলা যখন দিন কাটছে তখন আমরা ভাবছি সারা রাত্রিবেলা অনেকে জেগে থাকে অনেক রাত পর্যন্ত, প্ল্যান করে কালকে কি করব। আর সারা দিন বেলা, দিনের বেলা সারা দিন বেলা দিন ভরে প্ল্যান করে রাত্রিবেলা কি করব, অফিস থেকে ফিরে বাড়িতে গিয়ে কোন কোন মুভি দেখব, হ্যাঁ, কোন বন্ধুর সাথে পার্টি করব, কোন বান্ধবীর সাথে ঘুরব, এই প্ল্যান করছে। তো রাত কাটছে দিনের প্ল্যানে, দিন কাটছে রাতের প্ল্যানে, আর দড়িও কাটছে, মানে আয়ুষ্কাল কমে যাচ্ছে। আর তার মধ্যে এক ফোঁটা মধু এসে যে মুখে পড়লো মনে করছে সুখে আছে। তো এই পরিস্থিতি থেকে উদ্ধার একমাত্র সম্ভব কিভাবে? ভেবে দেখুন কিভাবে সম্ভব। হ্যাঁ, থেকে একজন উদ্ধার করতে পারে, যিনি ওপর থেকে আসবে, যিনি দড়ি ফেলে তাকে উদ্ধার করে নেবে। তো আমাদের উপায় হচ্ছে ভগবত কৃপারূপ রজ্জুকে অবলম্বন করা। তো ভগবানের কৃপা যখন এই জগতে প্রকট হয় তখন তা একটা রূপ নেয়। এই রূপটা হচ্ছে কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি।
কৃষ্ণ কৃপার মূর্তি, একটা রূপ নেন যিনি, শুদ্ধ ভক্ত ভগবানের। যদি ভগবান কারোর জীবনে বিশেষ কৃপা করেন, বিশেষভাবে প্রীত হন কারোর প্রতি, তখন তার প্রথম কৃপার বহিঃপ্রকাশ হচ্ছে তার জীবনে শুদ্ধ মহাত্মাকে পাঠানো। তখন সেই দিন বুঝতে হবে তার জীবনে সৌভাগ্যের উদয় হয়েছে। তো এই কৃপা আমাদের একমাত্র ভরসা। এই করুণা ছাড়া আমাদের আর কোনো ভরসা নেই। কোনোভাবে আমরা এখান থেকে বের হতে পারি না, কেবলমাত্র ভগবত কৃপা। আর ভগবানের কৃপা একমাত্র অবলম্বন, সেটাও কৃষ্ণ ভগবত গীতাতেই বলে দিয়েছেন। কোথায় বলেছেন যে আমার কৃপাই তোমার একমাত্র ভরসা, তুমি উত্তীর্ণ হতে পারবে না একা, আমি তোমাকে উত্তীর্ণ করাবো। কৃষ্ণ আমাদের উদ্ধার করতে পারেন, আমরা একা উদ্ধার হতে পারি না। তো কৃষ্ণ যখন আমাদেরকে উদ্ধার করেন তখন তার কৃপার দ্বারা তিনি আমাদেরকে উদ্ধার করেন। কৃষ্ণ যখন আমাদেরকে কৃপার দ্বারা উদ্ধার করেন তখন শুদ্ধ মহাত্মা রূপে তিনি এই জগতে আবির্ভূত হন আমাদের জীবনে। তাই যখনই জীবনে কোনো শুদ্ধ মহাত্মার আবির্ভাব হয়, তার মানে এটি মহা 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 সৌভাগ্যের উদয় হয়েছে। তখন কিছুর যেমন একটা পদ্ধতি থাকে, এটা একটা পদ্ধতি আছে। পদ্ধতিটা কি? মচ্চিত্তা। মচ্চিত্তা, হ্যাঁ, সমস্যা চিত্তা নয়, মচ্চিত্তা। তুমি সমস্যা, জীবনের দুঃখ ক্লেশ নিয়ে ভেবো না, তুমি আমাকে ভাবো। যদি আমাকে ভাবো, সর্বদুর্গানি, সমস্ত কঠিন পরিস্থিতি থেকে মত প্রসাদাত তরিষ্যসি, আমার কৃপায় তুমি উত্তীর্ণ হবে। কেউ যখন ডুবতে থাকে তখন কেউ যদি এমন আসে তাকে ভাসিয়ে দেয়, তাকে ভাসাতে সাহায্য করে, তাহলে সে উদ্ধার পেয়ে গেল। তো এই জন্য কৃষ্ণ বলছেন মত প্রসাদাত তরিষ্যসি, তুমি উত্তীর্ণ হয়ে যাবে। এবং এর আরেকটা অর্থ হচ্ছে তুমি ভাসতে পারবে। তো আমরা যখন সমস্যায় ডুবতে থাকি তখন কেবলমাত্র কৃষ্ণ ভাবনামৃত, কৃষ্ণ চেতনা আমাদেরকে ওপরে ভাসাতে পারে। সমস্যা যেমন ডুবিয়ে দিচ্ছে নিচে, যেই মুহূর্তে আমরা কৃষ্ণের সঙ্গে নিজেকে লিঙ্ক করছি, কৃষ্ণের সঙ্গে নিজের যোগসূত্র স্থাপন করছি, অর্থাৎ কৃষ্ণ ভাবনাময় হচ্ছি, কৃষ্ণ চেতনায় আসছি, তৎক্ষণাৎ আমরা উপরে উঠে যাচ্ছি। কৃষ্ণ আমাদেরকে সব সমস্যা আমি যেরকমভাবে চাইবো সেই রকমভাবে কৃষ্ণ সমাধান করে উদ্ধার করবে, এইরকমটা নয়। আমরা অনেক সময় প্রার্থনা করি ভগবানের কাছে, ভগবান এইরকম কিছু করো, এরকম কিছু করো, এরকম কিছু হোক, কিন্তু